নমস্কার, এম এস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত।
নমস্কার।
আমি সোমা, কাকিমার সহকর্মী। আজকে আবারও চলে আসছি কাকিমার রান্নাঘরে। তা কাকিমা, আজকে রেসিপি?
আজকে পূর ভরা বেগুনি রেসিপির নাম, নতুন একটা রেসিপি নিয়ে আসছি, পূর ভরা বেগুনি।
আচ্ছা, পুর ভরা, আচ্ছা আচ্ছা, পূর ভরা বেগুনি।
হ্যাঁ
তাহলে বন্ধুরা আমরা দেখতে থাকি, তোমরা আমি সবাই মিলে দেখতে থাকি কাকিমার।
হ্যাঁ, আমি কিভাবে বানাই তোমরা দেখো, শেখো সবাই, তুমিও শেখো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি তো শিখবোই বলো।
হুম, আচ্ছা,
তাহলে কাকিমা, পূর ভরা বেগুনির আজকে উপকরণ কি কি আছে?
আজকে উপকরণ বেগুন, হ্যাঁ বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর আলু তো লাগবেই, সিদ্ধ করা আলু আমি আগের থেকে সিদ্ধ করে নিয়েছি।
হুম, বেগুন, বেগুনটাই তো মেন মনে হচ্ছে। হুম হুম হুম, ধনে পাতা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আগে আগে সিদ্ধ করে এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আর চিজ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কিশমিশ আর ভাজা জিরার গুঁড়ো সামান্য পরিমাণে লাগবে, হলুদ, লবণ আর সাদা তেল, বড়াতে তো সাদা তেলই ব্যবহার হয়, আর বেসন, চালের গুঁড়ো আর চাট মশলা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, চাট মশলা, আচ্ছা।
হুম, চাট মশলা লাগবে। তো চলো আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো।
দেখতে থাকো বন্ধুরা।
তাহলে বন্ধুরা আমি এখন আলুটা ছুলে নিচ্ছি।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটা কেটে দিই।
হ্যাঁ, কাঁচা লঙ্কা এগুলো, হ্যাঁ
এইগুলো কিন্তু সব গোটা গোটা ধুয়ে আনা কিন্তু এগুলো, ঠিক আছে?
সব ছোট ছোট করে কাটবা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এগুলো ভাবে ভেবো না যে এগুলো খোসা আছে বলে ধোয়া হয়নি, সব খোসা শুদ্ধই ধোয়া।
তো আমি আলুটা ছুলে নিই।
কাকিমা ভীষণ চালাক জানো, যখনই পেঁয়াজ আনে আমাকে কাটতে দেয় জানো তো। আর আমার পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে জল বেরিয়ে যায়, আর গোটা গোটা পেঁয়াজগুলো আমাকেই কাটতে দেয়। লোকনাথ পূজা হচ্ছে আজকে না, কি সুন্দর জোরে জোরে মন্ত্র পড়তেছে দেখো।
হুম হুম,
পেঁয়াজ শুনতেই আমার চোখ জ্বলা শুরু হয়ে গেল, কাটতে কাটতে তো জল বেরোবে।
তুমি ছোলো, টমেটো গুলো কাটতে থাকো, আমিও আস্তে আস্তে আলুটা ছুলে নিই, পেঁয়াজ কাটবো।
একদিনকে পেঁয়াজটা ঝুড়ি ঝুড়ি করে কাটবো, পেঁয়াজ বলে সরি টমেটোটা।
হ্যাঁ একদম। হুম,
তাহলে আমি তো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে দিলাম। এবার কাকিমা যেটা মেন, এবার যেটা মেন বেগুন, তাই তো কাকিমা?
বেগুনটা। হুম,
এখন এটা কাকিমাই দেখি কি করে কাটে, আমি তো কোনোদিন না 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 তুমি আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা আগে কাকিমাই কাটুক আগে।
তুমি তো পারবা না, আমি কাটি, তোমাকে দেখাই দিই, তুমিও কাটবা, তোমাকে আমি দেখাই দিই। হ্যাঁ হুম, তো দেখো। হ্যাঁ,
হুম,
এভাবে কাটলা, হ্যাঁ, কাটার পরে এই যে মাঝখান দিকে এরকম কাটলা।
হুম আচ্ছা
দেখো বন্ধুরা, পুরাটা কিন্তু আমি কাটি নেই, তোমরা এরকম করে কাটবে।
আচ্ছা আচ্ছা, একটু নিচে একটু জোড়া লাগানো থাকবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, অল্প জোড়া লাগানো থাকবে।
আচ্ছা
এভাবে কেটে নেবে। বেগুনটা অল্প মোটা কাটবা।
হ্যাঁ, মোটা কাটলে মানে পাতলা কাটলে খুলে যাবে তো।
হুম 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 হুম
দেখো বন্ধুরা, আমি তো শিখছি, তোমরাও শিখো।
এই যে দেখো,
তারপর তোমরা বাড়ি বাড়িতে বানিয়ে খেয়েও আমাদেরকে কমেন্ট করে জানিও,
এইভাবে কেটে নেবে।
তাই তো কাকিমা?
হুম, সব কাটা বেগুন এইভাবে কেটে নেবে। হ্যাঁ, তো তুমি তুমি চেষ্টা করো, একটা চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে আমিও একটা ট্রাই করি।
হ্যাঁ, সোমা একটা চেষ্টা করো, দেখি পারে নাকি।
আমি এই বেগুনটা নিচ্ছি, এটুকু মোটা, ঠিক আছে, পাতলা হয়ে গেল।
এই যে এইভাবে অল্প রাখবা। এ
এ বন্ধুরা দেখো আমার বেগুনটা দেখো পোকা।
তোমার আচ্ছা, এটা রেখে দাও।
ঠিক আছে, অন্য নিচ্ছি, দেখি এটা আবার।
হ্যাঁ, বেগুনের ভিতরে তো বোঝা যায় না, না?
হ্যাঁ হ্যাঁ, না সে ঠিক আছে, ওটা ভেতরে পোকা নাকি তো বেগুনই জানে না।
হুম হুম,
এটা
দেখি একদমই চিকন কাটলাম নাকি?
ভালো আছে, চিকন হয়ে গেল, এটা ভাজা খাওয়ার বেগুন হয়ে গেল বন্ধুরা।
হ্যাঁ,
এটা সাইডে আর একটু মোটা, বাস এবার হচ্ছে।
হুম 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 হুম
কাটতে কাটতে আবার
আরেকটু কাটো, আরেকটু কাটো।
খুলে না যায়।
না, আরেকটু কাটো, হয় না, আরেকটু ঢুকাবো কি করে আমি, পুর ঢুকাবো কি করে?
হয়েছে, আরো পুরোটা কেটে না ফেলি।
ব্যাস, ছাড়ো ছাড়ো, শিখে গেছে সময়।
হয়ে গেছে বন্ধুরা, এই দেখো এটা একদম ভাজা খাওয়ার থাক। বলে কি বৃষ্টি পড়তেছে, ছাতা বানিয়ে নেই।
তাহলে এবার আমি আলু আলুটা মেখে নিই।
হুম আচ্ছা
হ্যাঁ, আলুটা ভালো করে ছানতে হবে।
আচ্ছা, হুম, উপকরণগুলো তো আমাকে বলো, আমি দিয়ে দিচ্ছি।
এবার এক এক করে সোমা তুমি দিয়ে দাও।
হুম, উপকরণগুলো তো আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি একটু ওটা সামনে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা হ্যাঁ, দেবো অতটা একটু লাগবে।
একটা লবণ দাও পরিমাণ। হ্যাঁ, না আরেকটু লাগবে। হুম,
আচ্ছা
আর একটু দাও।
একটু দেবো লবণ?
হুম হুম বেশ বেশ বেশ, আর হলুদ দিও না।
আচ্ছা ঠিক আছে, আমি হলুদ গুঁড়ো দিয়ে নিই। দেবো এটুকু?
হ্যাঁ অল্প, আর অল্প অল্প অল্প, হ্যাঁ দাও ব্যাস।
হ্যাঁ ঠিক আছে। এবার কিশমিশ
না কিশমিশ না, আগে তুমি দাও জিরার গুঁড়োটা দাও।
কি দেবো? ভাজা জিরের গুঁড়োটা আর একটু লাগবে?
হুম আর কি, এবার তুমি দিয়ে দাও আমাকে এক এক করে। ওই কাটা হচ্ছে পেঁয়াজি, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এগুলো দিয়ে দাও আগে, তারপরে আবার কিশমিশ চিজ পরে দিবে।
আচ্ছা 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 হ্যাঁ ঠিক আছে। আগে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আগে আগে পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। হ্যাঁ
হ্যাঁ
লঙ্কা কুচি আর টমেটো।
দাঁড়াও, আস্তে আস্তে দাও, পেঁয়াজটা দিয়ে দাও সম্পূর্ণ, লঙ্কাটা দিয়ে দাও।
আচ্ছা লঙ্কাটা দিয়ে দেবো?
হুম এবার এগুলা সাথে হ্যাঁ আলুর সাথে একদম মিশে যাবে সব, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা
তারপরে এবার দাও বাকি ধনে পাতা আর টমেটো।
আচ্ছা টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি।
হুম ধনে পাতাটাও দিয়ে দাও।
ধনে পাতাটা দিয়ে দেবো? আলু ছাড়াটা তো খাতাও খুব
কাঁচা খাবার খাও, ভাত দিয়ে খায় নাও, ডাল দিয়ে, আলু সিদ্ধ দিয়ে।
না, আমার ভালো লাগে, সত্যি ভালো লাগে। হ্যাঁ ভাত ভাত দিয়ে, হ্যাঁ ডাল না আমার এইভাবে মানে যে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে
হুম দাও এবার চিজ দাও আর কিশমিশটা দাও,
চিজটা দেবো, চিজটা দেবো, হাত দিয়ে দিচ্ছি। হ্যাঁ
চাট মশলাটা দাও আগে।
আগে চাট মশলা দেবো।
হুম চাট মশলাটা দিয়ে নাও।
আচ্ছা ঠিক আছে। আগে এই যে এবার চাট মশলাটা দিচ্ছি। এবার
হ্যাঁ হুম
দেখো হ্যাঁ কতটা দেবো,
হুম হুম দাও। হুম ব্যাস হয়ে যাবে। হুম কত কিছু পড়লো। দাও এবার আমাকে চিজটা দিয়ে দাও।
চিজটা দেবো সম্পূর্ণটা দেবো?
হুম দাও, দিয়ে দাও এরকম এরকম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা তুমি দাও, আমি তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সবটাই দিয়ে দিচ্ছি কিন্তু। হ্যাঁ
হুম হুম দিয়ে দাও। হুম কিশমিশটাও দিয়ে দাও।
কিশমিশটা দিয়ে দেবো,
হুম হয়ে গেছে।
ঠিক আছে সাইডে রাখি।
দেখো কিভাবে মাখছি বন্ধুরা, এভাবে তোমরা মাখবে, ঠিক আছে?
আমার দেখে খেতে ইচ্ছা করছে, আমি একটু খাবো, কাঁচাই খাবো একটু। ও কাকিমা একটু দাও না, একটু দাও না কাকিমা, খাবো
খাও, ওকে না দিলে কিন্তু আমাদের পেট খারাপ হবে।
না, আমি একটু কাঁচাই খাবো, দাও না একটু, দাও আমাকে, দাও
ঠিক আছে, তুমি লবণটাও দেখে নাও সাথে সাথে।
আমাকে একটু দাও। হ্যাঁ
নাও
কতটা না অল্পই দাও, ওরা আবার বেগুনটা খেতে হবে না।
নাও
হ্যাঁ
খাও।
আম মাখা, তেঁতুল মাখা যেরকম জল আসছে, আমার মাখা দেখে জল আসে।
হুম, তুমি খাও।
হুম, দারুণ হচ্ছে।
লবণ ঠিক আছে? লবণটা একটু লাগবে, আমি নিয়ে নিচ্ছি।
আর একটু লাগবে। আচ্ছা তুমি নাও, দারুণ দারুণ হচ্ছে কিন্তু,
দারুণ আছে।
দারুণ হচ্ছে,
যে কোনো জিনিসের পুর ভালো না হলে পরে,
দারুণ হচ্ছে।
পুর যদি ভালো হয় তাহলে তাই।
এটা তুমি আমাকে কাঁচা বেগুনের মধ্যে ভরে দাও, আমি কাঁচা বেগুনই খেয়ে নেবো।
আমি এখন বেসনটা গুলিয়ে নিচ্ছি, আর সোমা উনান ধরাচ্ছি। ওকে দিয়ে এখন উনানই ধরাবো না।
চুলোটা ধরিয়ে দিই। কাকিমা ভীষণ চালাক, আমাকে দিয়ে পেঁয়াজ কাটায় যাতে চোখ দিয়ে জল বেরোয়, উনুন ধরায়।
হুম, তো আমি বেসনটা গুলে নিচ্ছি। দিয়ে দিলাম বেসন।
চলো
এবার দিব চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলাম চামচ, চামচি করে দাও।
আরে ওরকম বলো না।
এবার দিব পরিমাণ মতন লবণ। এবার দিব হলুদ। এটা খুব সুন্দর মিশিয়ে নিব, সুন্দর করে আস্তে আস্তে মিশিয়ে নিব। এবার আমি বেসনটা মাখানো হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। আর দেখো উনান ধরাচ্ছে।
বন্ধুরা, আজকে মানে উনুনটা রাগ করছে আমার সাথে, জ্বলছে না দেখো।
শুকনা খড়ি তো, তুমি কাগজ দাও নিচ থেকে,
জল বাবা জল, একটু জল তাড়াতাড়ি। আজকে শুধু নিভেই যাচ্ছে, জ্বালাতেই পারছি না।
হাত দিয়ে গুলিয়ে নিচ্ছি। আমার বন্ধুরা দেখো বেসনগুলা হয়ে গেছে। এবার আমি বেগুনে পুর ভরে নেব। আর উনানও ধরে গেছে। এখন আমি কড়াইটাও বসিয়ে দেবো।
এটা গরম হতে থাকুক না।
হুম, কড়াইটা গরম হতে থাকুক।
আমার আমার কাছে কিন্তু উনানটা ধরেনি বন্ধুরা, আজকে যার উনান তার কাছেই ধরছে, আমি আজকে ধরাতে পারিনি। কাকিমা দেখি একটা আগে
দেখো এবার আমি কিভাবে বেগুনে পুর ভরছি। এরকম করে সাবধানে ভরবে, নাহলে ওই যে খুলে যাবে।
খুলে যাবে তো।
হ্যাঁ,
আচ্ছা
আস্তে আস্তে ঠেলে দিবে। হ্যাঁ দেখো
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখো বন্ধুরা, এইভাবে পুর ভরে নেবে।
এভাবে না?
হ্যাঁ, সোমা তুমিও পুরগুলো ভরো, বেগুনের পুরগুলো ভরো ভরো।
আচ্ছা, আমি একটা, হ্যাঁ হ্যাঁ আমি একটা, হ্যাঁ হ্যাঁ আমি হাত ধুয়ে আসছি কিন্তু।
হ্যাঁ, আস্তে আস্তে ভরবে। হ্যাঁ হ্যাঁ
আমি ছোট ধরি আগে, হ্যাঁ আগে বড়টা নিচ্ছি না, যদি খুলে যায়।
হুম, এই দেখো আর একবার দেখিয়ে দিচ্ছি, আস্তে আস্তে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ঢোক।
এই এইভাবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই দেখো বন্ধুরা, এই
তাহলে বন্ধুরা দেখো, এই দেখো আমিও করছি, হয়েছে না কাকিমা?
হুম,
দেখে কি মনে হচ্ছে বলো তো? বাঙালিদের বার্গার, তাই তো কাকিমা? বাঙালিদের স্পেশাল বার্গার এটা, ঠিক আছে? খেতে তো দারুণ লাগবে, বলে লাভ নেই, কারণ পুরটা এত স্বাদ হয়েছে। আমি তো দেখলাই বন্ধুরা, আমি কাঁচাই খেলাম, তার মধ্যে বেগুন আর বেসন দিয়ে তেলে ভাজা হবে। ও
ও সোমার যে কি।
কি মানে আমার দারুণ লাগছে, মনে হচ্ছে কখন হবে কখন হবে, আমি একটা কখন খাবো।
হ্যাঁ, কড়াইটা তো গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল।
আচ্ছা ঠিক আছে, তুমি দাও, আর আমি খালি ভাবি কখন খাবো কখন খাবো।
হুম, আমি একটু হাতটা ধুয়ে নিই।
আচ্ছা
হাতটা কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল।
হ্যাঁ, সাদা তেল, আর আমি পুরগুলো ভরে দিই।
সামান্য তেল পড়লো। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি বেগুনিটা ভেজে নিচ্ছি।
আমি আর কটা আছে ভরে দিই।
হ্যাঁ, দুটো দুটো করেই ভাজবো। তো এখন আমি আস্তে আস্তে বেগুনটা উল্টিয়ে দিচ্ছি, এবার আর একটু হবে।
দুটা বেগুনের খেলেই পেট ভরে যাবে। তো বন্ধুরা, আমার ভাজাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
কি সুন্দর দেখো বন্ধুরা, কিরকম মানে এই বড় বড় একদম মানে বার্গারের মতন ফুলে ফুলে একদম।
ফুলে গেছে না একদম, ওই জন্য তো বললাম যে একটা কি দুটা খেলেই পেট ভরে যাবে। দেখো
দেখো বন্ধুরা, দেখো কি সুন্দর ভাবে ফুলছে, এই দেখো গরম, আমি ধরে দেখাতে পারছি না, কিন্তু দেখো এই দেখো, হ্যাঁ না কি সুন্দর ফুলছে, বাহ দারুণ।
এখন তো গরম হবে, নামালাম না। হুম, তো আমার তো ভাজা হয়ে গেছে। এবার আমাদের খাদ্য বিশারদ খেয়ে বলবে কেমন হয়েছে। ওর তো এমনিও জিভে জল আসছে।
হ্যাঁ কখন খাবো?
হ্যাঁ, কখন খাবে? তা তুমি একটা খেয়ে দেখো।
আচ্ছা দা দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখছো?
গরম আছে।
সেজন্য আস্তে আস্তে বলছি, গরম, ভীষণ গরম, ভীষণ গরম।
হুম, আস্তে আস্তে খাও। ওরকম করে খেলে তুমি টেস্ট পাবে না তো।
এই যে খাচ্ছি, ভেতরে জিনিসটা বের করছি তোমার পুরটা। ও মা, বেগুনটা দেখো কি সুন্দরই হয়েছে। ভীষণ গরম তো কাকিমা, ঠান্ডা হবে, ঠান্ডা করবো কখন?
তুমি চামচ দেখাও। দাঁড়াও, আমি চামচ দিই তোমাকে।
তাড়াতাড়ি দাও,
এটা বেগুনেরই চামচ, এটা পুরেরই চামচ, এটা দিয়ে খাও, পুরেরই চামচ তুমি খাও।
দাও দাও, কিচ্ছু হবে না, দাও। ভীষণ গরম, ধুমো বেরোচ্ছে, হাত দিতে পারছি না।
হুম, ও দিয়ে খাও।
এই দেখো বন্ধুরা কি সুন্দর, দারুণ হয়েছে একদম, ঝাল লবণ একদম টনটনা, সাথে একটু টমেটো সস হলে ভালো হতো।
আগে ঘরে গিয়ে খেয়ে তুমি টমেটো সস দিয়ে।
ভীষণ ভালো হয়েছে, উম ভীষণ ভালো হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে, মনে হবে আরেকবার বানিয়ে খাই। তাই তো কাকিমা?
হুম,
কাকিমা এখনো খায়নি, কাকিমা জানবে না, আমি খাচ্ছি তো আমি জানি।
বিকালের টিফিন সেটাও ভালো হবে।
দারুণ হয়েছে। হুম,
চা খাবে, চায়ের সাথে তুমি এরকম করে বানিয়ে নেবে।
চার সাথে দারুণ হয়েছে, দারুণ, কি বলবো আর, মনে হচ্ছে খেয়েই যাই খেয়ে যাই।
তো চলো, তোমরাও বাড়িতে এরকম করে বানাবে।
হুম,
তো আজকে এ পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে।
করে দিও বন্ধুরা, পাশে থেকো।
টাটা।
টাটা।